ঘর সাজানোর সরঞ্জামে এক নম্বর সেই, পর্দা চাদর বিছনা বালিশ তার যে জুড়ি নেই। মনে রেখো ব্র্যান্ড দারুণ সবাই সেটা জানি, সব বাঙালির ঘর যে সাজায় তার নামই Shibani. Shibani Shibani নাম তার Shibani, Shibani Shibani নাম তার Shibani.
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। বিয়ের যে কেনাকাটা, যেগুলো ব্লাউজ বানাতে হবে বা গিফট করতে হবে, সেগুলো তো কেনা হয়ে গেছে। এবার বিছানার চাদর, এগুলো তো প্রয়োজনই, দান সামগ্রী হিসেবেও আমাদের দিতে হয়, আর তাছাড়া আমাদের নিত্য প্রয়োজনের জন্য সারা বছরই লাগে। আজকে কিছু বেডশিটের collection নিয়ে চলে এসেছি Shibani র পক্ষ থেকে। ফার্স্ট যেটা রয়েছে, এটা শুধু বেডশিট রয়েছে, 549 টাকা দাম রয়েছে। হলুদ রঙের মধ্যে সুন্দর বড় বড় ফ্লাওয়ার প্রিন্টেড রয়েছে। সাইজটা দেখে নিন, একদম কিং সাইজের খাটের জন্য, 222 270 সেন্টিমিটার। এরপর আসি সেটে।
আচ্ছা, এ একটা আছে, এটা আছে 4+1, দুটো পিলো, দুটো সাইড পিলো, একটা বেডশিট।
হ্যাঁ, স্কাই ব্লু কালারের মধ্যে রয়েছে। এর সাথে আপনি দুটো মানে পিলো কভার পাবেন, আমাদের হেড পিলো, আর দুটো সাইড পিলো কভার পাবেন। পাতলে কিরকম লাগবে সেইটা একটু দেখে নিতে পারবেন। তার দামটা জেনে নেবো,
1249,
1249। নিজস্ব ব্র্যান্ডই রয়েছে Shibani র, তাই প্রচুর collection আপনারা পাবেন। বেডশিট, বেড কভার, পর্দা। এটাও 4 পিসের সেট, অর্থাৎ মানে 5 পিসের সেট, একটা চাদর, তার সাথে দুটো পিলো কভার এবং দুটো সাইড পিলো কভার আপনারা পেয়ে যাচ্ছেন।
দুটো সাইড পিলো।
এটাও কি দাম একই থাকছে?
হ্যাঁ, 1249।
1249।
এটা 3+1,
এটা 3+1, কি সুন্দর দেখতে, সাদা অফ হোয়াইট, আমাদের সকলের একদম পিওর কটনের রয়েছে এগুলো। এটাতে দুটো পিলো কভার এবং একটা সাইড পিলো কভার আছে,
একটা সাইড পিলো, একটা বেশি, একটা বেশি।
বেডশিট আছে।
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির আছে, কটনটার কোয়ালিটিটা খুবই ভালো। এটার দাম 1049, 1049।
1049।
এটা 3 পিসের সেট। এটা বেডশিট আছে,
হুম।
এটার দাম আছে 650 টাকা। বেডশিট আর পিলো কভার আছে। বিভিন্ন রেঞ্জের বেডশিট, বেড কভার, পর্দার collection আপনারা Shibani তে আসলে পেয়ে যাবেন। Shibani র যে কোনো শাখায় পেয়ে যাবেন, বাঘাযতীন, ভবানীপুর, হিন্দুস্তান পার্ক এবং গড়িয়াহাট শাখায় অবশ্যই চলে আসুন সরাসরি। আমাদের তো অনুষ্ঠান শেষ করতে হবে, দেখা হবে আগামী দিন। খুব ভালো থাকবেন, নমস্কার।
ঠিক আছে।